Good morning everyone, welcome to my new blog. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। Misti অ্যান্ড saikat lifestyle তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে ছটা, আমরা বেরিয়েছি, ও যাবে হচ্ছে কাজে, তো সেই জন্য ওকে আমি এখন পৌঁছাতে যাব। অনেকটা ঠান্ডা পড়েছে, সেই জন্য ও আর গাড়ি চালাচ্ছে না, আমি ওকে দিয়ে আসছি। কাজ তো করতে হবে, বুঝতে পারছো, সংসারটা চালাতে হবে, না হলে ওর ওপরেই নির্ভর করে আমাদের সংসার চালানো। তো সেই জন্যে কিন্তু ওকে কাজ করতে হবে, আর ও যতদিন কাজ করতে পারবে ততদিনই ওর ভালো। তো এখন দেখো ওকে আমি এখন কাজে নামাতে এসেছি। এখানে হচ্ছে গ্যারেজ, ও এখান থেকে কিন্তু গাড়ি নিয়ে তারপরে যাবে, তো সেই জন্য এখানে ওকে নামাতে এসেছি। আর দেখো ওর এখন গরম লাগছে, সেই জন্য সব কিছু খুলে আমাকে দিয়ে দিচ্ছে, আর ও শুধুমাত্র সোয়েটারটা পরে তারপরে যাবে। তো আমাকে বলছে তুমি সাবধানে যেও, আমি এখন আসছি। তো ও এখন কাজে চলে যাচ্ছে, আর আমি এখন এখান থেকে চলে যাব বাড়ি।
দেখেছো কি হয়েছে তোমার?
আরে এতক্ষণ অন্ধকারে ছিলাম, চোখটাকে একটু শোয়ে নিতে হবে তো।
হুম, তুমি ঘুমিয়েছিলে তো নাকি উঠেছিলে বাবা যখন আমি গেছি বাবাকে নিয়ে?
সত্যি কথা বলতে তোমরা যার মোটামুটি দশ মিনিট কুড়ি মিনিটের মধ্যেই উঠে পড়েছি।
ব উঠে তার কম্বলের তলায় ছিলে নাকি ঠান্ডা মধ্যে?
কম্বলের তলায় ছিলাম, এই কম্বল থেকে এই জাস্ট বেরোলাম।
কম্বলের তলায় ছিলে? এটা আমার সোনা বাবা, বুঝেছো তোমরা? এটা আমার জীবন, আমার ওর জন্যেই সব কিছু, ওর জন্যে আমার বেঁচে থাকা, ওর জন্যে আমার সব কিছু। সোনা বাবা, একটু আদর করে দাও আমাকে, মাকে একটু আদর করে দাও, জড়িয়ে ধরে আদর করে দাও। এই দেখো, দেখেছো কেমন করে আদর করছে, দেখো এমন আদর করবে ওর মায়ের গলা মলা মটকে যাবে সব। ও ওরে বাবালে, ও বাবা গো কি আদর। বাবা তোমার চুল কাটতে হবে জানো।
হ্যাঁ হ্যাঁ,
হুম, কি করছো? লাগছে আমার?
কাটতে হবে তো,
আমার লাগছে? মায়ের সাথে শুধু বদমাইশি না?
কাটতে হবে তো চুল।
দেখতে দেখতে ছেলেটা আমার বড় হয়ে গেল, সত্যি কত বড় হয়ে গেল, তাই তো, কত বড় হয়ে গেল। চলো বাবা উঠো। হুম, কিন্তু গায়ে দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
হুম,
একটু পরে দিচ্ছি, এখন তো ঘরের ভেতরে গরম।
না বাবা, সবাই কি বলছে জানো, তুমি ফুলাতা গেঞ্জি পরছো না, কিছু পরছো না, কেন ওরকম করছো বলো?
আমি গরম তো ঘরের ভেতরে।
না, ঘরের ভেতরে গরম হলেও কী হবে, এক্ষুনি পরতে হবে, ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমি জোর করে পরাবো আজকে।
না এখন পড়বো না, আমি এখন পড়বো না,
না বাবা, ওরকম করতে নেই সোনা। চলো গেঞ্জি পরিয়ে দিই, তারপরে তুমি ব্রাশ করতে যাবে। হ্যাঁ সোনা,
আমি এখন পড়বোই না।
প্লিজ।
তাকাও প্লিজ,
ঠিক আছে নিয়ে এসো।
স্মাইল।
এই
ই চলো।
তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো বাবাই সোনাকে সকালবেলা কেন সোয়েটার পরাচ্ছ না, কেন বড় ফুলাতা জামা পরাচ্ছ না। এই যে আজকে দেখো ওকে আমি পরাচ্ছি, আর তোমাদেরকে এই জন্যই আমি দেখাচ্ছি যে পড়াতে গেলে আমার সাথে কি হয়। বাবাই সোনা এখন অনেক বড় হয়ে গেছে, যার জন্য ওর শক্তির সাথে কিন্তু আমি একদমই পেরে উঠি না, প্রচুর শক্তি ওর গায়ে। তো দেখো জোর করে কিন্তু ওকে এগুলো পরাতে হয় প্রত্যেক দিনই, ও অন্য অন্য দিনও কিন্তু অনেকটা জোর করতে হয়। তারপরে কিছুতেই যখন আমি আর পেরে উঠি না তখন কিন্তু ওকে আর পরানো হয় না। এই যে কি করছে দেখো, কিছুতেই আমি পরাতে পারছি না, এত শক্তি ও দিচ্ছে। প্রতিদিনই ও বলবে ওর খুব গরম লাগে, ওর খুব গরম লাগে, বলবে মা আমি পরবো না, আমার খুব গরম লাগছে। মানে ওর কোনো সময় ওর শীতই লাগে না। রাতের বেলায় যখন ও ঘুমোয় কম্বল গায়ে দিয়ে দেয়, বারবার করে আমি কম্বল ওকে গায়ে দিয়ে দিই আর বারবার করে ও খুলে ফেলে। মোটামুটি রাতের বেলায় আমাকে ওকে সারা রাত ধরে প্রায় দেখতে হয় যে বাবু কম্বল গায়ে দিয়ে আছে কিনা। আমি যতবারই দেখি ততবারই দেখি বাবাই সোনা কিন্তু কম্বল পুরো খুলে দিয়ে শুয়ে আছে। আমি যখন আবার দিতে যাই বলে যে আমার খুব গরম লাগছে। এর জন্যই ওকে পড়াতেই পারি না। তো দেখো খুব কষ্ট করে কিন্তু ওকে আজকে পড়ালাম, আর তোমাদেরকে এটা ওই জন্যই শেয়ার করলাম যে মাঝে মাঝে ওকে কিছুতেই আমি পড়াতে পারি না। তারপরে দেখো আমার উপরে কত রেগে গেছে এটা পড়ানোর জন্য। তারপরে যেই বলেছি আবার প্যান্ট পরাবো, বড় প্যান্ট, তো কিছুতেই পরবে না, বলে আমি আর পরবো না। তো তোমাদের দাদাভাইকে দিয়ে আসার সময় আমি বাজারে ঢুকেছিলাম, তো সেখান থেকে কিন্তু একটা রুই মাছ কিনে এনেছিলাম। তো দেখো এখন আমি রুই মাছটাকে কিন্তু ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি আজকে এই রুই মাছটা রান্না করব না, রুই মাছটা আজকে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর আজ কিছুটা আমি পাবদা মাছ কিনে এনেছিলাম, তো পাবদা মাছটাই আজকে রান্না করব। আর এই মাছগুলো আমি এখন রেখে দেবো, তাই জন্য ভালো করে ধুয়ে তারপরে কিন্তু এটা আমি রেখে দেবো, যাতে পরের দিন রান্না করতে গিয়ে আমাকে কোনো আর অসুবিধা না হয়, বার করে জাস্ট ওটাকে রান্না করতে পারি। সেই জন্যেই কিন্তু দেখো সুন্দর করে কিন্তু এটা আবার রেখে দিচ্ছি, যাতে পরের দিন আর এই ধোয়া আর তারপরে এই কাটার কোনো ঝামেলা না থাকে। আর ঠান্ডা পড়েছে, বারবার জলে হাত দিতে ইচ্ছাও করছে না, কারণ ট্যাঙ্কির জল ভীষণ ঠান্ডা। কল থাকলে এই সমস্যাগুলো হতো না, যেহেতু আমাদের কল নেই, শুধু নির্ভর করছে ট্যাঙ্কির জলের ওপরেই, সেই জন্য সকালবেলা এগুলো হাত দিতে ভীষণই ঠান্ডা লাগে। তো একদিন করে রাখছি যাতে পরের দিন আর এগুলো হাত দিতে না হয়। তো এই যে আমি এগুলো রেখে দেবো।
অনেক জোর করে এই যে গেঞ্জিটা পরিয়েছি, তা বড় প্যান্ট পরাবো ভাবলাম, কিছুতেই পরলো না, তো সন্ধেবেলায় পরাবো। আর এখনও মুড়ি দিয়ে তরকারি দিয়ে খাচ্ছে, তাই তো?
হুম।
খেয়ে নাও, আমি তাড়াতাড়ি সবাই কাজগুলো করি।
ভালো হয়েছে।
হ্যাঁ তুমি খেয়ে নাও, ঠিক আছে?
হুম হুম হুম
খেয়ে ভালো করে জল খেয়ে নেবে।
হুম।
আজকে সারাদিন যেন আমার কাজই শেষ হচ্ছে না, সেই সকাল থেকেই শুরু হয়েছে কাজ করা, তো করেই যাচ্ছি, কিছুতেই কোনো কাজই শেষ হচ্ছে না। সেই দেখো এখন নিয়ে এসেছি জামা কাপড়, অনেক জামা কাপড় নোংরা হয়ে যাচ্ছে। আসলে শীতকালে না একটু জামা কাপড় বেশিই নোংরা হয়ে যায়, সব কিছুই ঘর বাড়িও যেন একটু বেশি নোংরা হয় শীতকালটায়। এখনও সেই শীতের জ্যাকেটগুলো যতগুলো আছে সব কেচে দিয়েছিলাম, তো এখন সেগুলো এসেছি মেলে দিতে। আর বেশিরভাগ জামা কাপড়গুলোই আজকে আমি হাতেই কেচেছি, কারণ আজকে যেহেতু শীতের জামা প্যান্টগুলো ওগুলো আমি একটু হাতেই কাচি, আর বাদবাকি কিছু জামা প্যান্ট কিন্তু ওয়াশিং মেশিনে দিয়েছিলাম। রোদটা ভালোই উঠেছিল আজকে। দেখো আমারও ভীষণ গরম লাগছিল, কিন্তু তবুও আমি হাতার জামাটা পরে আছি। তোমরা হয়তো ভাববে যে দিদিভাইয়ের কি গরম লাগছে না, প্রচণ্ড গরম লাগছিলো। জামা প্যান্ট কাচতে কাচতেই আমার পুরো গরমে একদম ঘেমে গেছি, প্রচণ্ড গরম লাগছিলো। তারপরে আবার এটা পরার কারণ হচ্ছে যেহেতু আমি স্লিভলেস নাইটি পরি, সেই জন্য কিন্তু ভিডিওতে যেহেতু ভিডিওতে আমি ওইভাবে আসি না, তার জন্য কিন্তু আমি গেঞ্জিটা খুলিনি। দেখো কত জামা কাপড় সব এখন এগুলো আমি মেলে দিয়ে তারপরে যাব, কিন্তু আবার রান্না করা আছে, স্নান করব, করে কিন্তু আবার রান্না করব। এই যে দেখো আজকে আমি রান্না করব পাবদা মাছ। তো এখানে পাঁচটা পাবদা মাছ নিয়ে নিয়েছি, আমার বাবাই সোনা খেতে খুবই ভালোবাসে। আর আজকে দেখো এটা হচ্ছে মেথি শাক।
তো কি রান্না করেছি সেটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করি। প্রচণ্ড লেট হয়ে গেছে, তার মধ্যেই তাড়াতাড়ি করে রান্না করেছি। এটা হচ্ছে পাবদা মাছ কালো জিরে বাটা দিয়ে, আর এটা হচ্ছে মেথি শাক বেগুন দিয়ে। এই শাকটা আমি রান্না করতে জানি না, তো আমার ফ্রেন্ডের কাছে ফোন করে জিজ্ঞাসা করলাম, তো ও বললো যে বেগুন দিয়ে করলে ভালো লাগে। তো এইভাবে করে কিন্তু এই রান্নাগুলো আজকে করেছি। চলো তাড়াতাড়ি করে আরও অনেক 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 কাজ আছে, সেগুলো সেরে নিই। তোমাদের দাদাভাই এক্ষুনি বাড়ি চলে আসবে, তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। ঠান্ডা লাগছে স্নান করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সোনা বাবা স্নান করেছে, এখন খুব নাকি ঠান্ডা লাগছে। কিন্তু সবসময় গরম জামা পরতে নেই জানো তো, পরলে কী হবে তো, সবসময় সোয়েটার তারপর ওগুলো যদি সবসময় পরো তাহলে শরীর খারাপ করে, ঠিক আছে?
হ্যাঁ। হুম। গ্যাস হয়।
হুম, তাই এখন আর পরবে না, আবার সন্ধেবেলায়, ঠিক আছে?
হুম।
এখন কি করবে?
খাবো।
ভাত খাবে?
হুম।
তোমার আগে তো বাবা বাবার ভাত খাওয়া হয়ে গেল,
হ্যাঁ, বাবার তো ভাড়া ঢুকেছে আবারও।
বাবা খেয়ে ঘুমিয়েও পড়েছে।
হুম। একটু ঘুমিয়ে নিক, আবার তো উঠতে ভাড়া যাবে।
হুম, ও এখন ঘুমিয়ে পড়েছে কাজের থেকে এসে। হয়েছে ভালো?
হুম।
ঘুম থেকে উঠে এখন আবার যাচ্ছে ভাড়ায়, একটা বিয়ে বাড়ি আছে, কারণ খুব তাড়াতাড়ি চলে এসেছিলো বারোটার দিকে, এসে ভাত খেয়েছে, তাড়াতাড়ি করে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিল, তাই তো?
হুম। হুম। হুম।
এখন শরীর ঠিক আছে তো?
চলো। হ্যাঁ।
পারবে তো?
হুম।
যাও, তাড়াতাড়ি চলে আসবে।
বাবা আসছি, হ্যাঁ।
হুম, ঠিক আছে।
চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে একটাই করতে পারতে, আর না গেলে কি হতো বলো?
না।
ড্রাইভার পাচ্ছ না, বিয়ে বাড়ি তো ওই জন্য এখন পাওয়া যাচ্ছে না, তাই না?
হুম।
লবণ না সব ড্রাইভার বুক।
চলো আসছি।
ঠিক আছে যাও, সাবধান যাবে।
সন্ধ্যে দিয়ে এখন আমি রান্নাঘরে বাবাই সোনার জন্য খাবার বানাতে। বাবাই সোনার ইচ্ছা হয়েছে এখন কিছু খাবে, তো ওর ইচ্ছা হয়েছে এখন ম্যাগি খাবে, তার জন্য এসেছি আমি এখন ম্যাগি বানাতে। আর বাবাই ওই রকম স্যুপ করে ম্যাগি একদমই পছন্দ করে না, তো ও সেই চাউমিন যেমন করে সেইভাবে করে কিন্তু ওকে ম্যাগি বানিয়ে দিতে হবে, তাও আবার ডিম দিয়ে। সেই জন্য এখন আমি এখানে একটা পেঁয়াজ কেটে নিচ্ছি আর তার সাথে কিছু লঙ্কা দিয়ে তারপরে কিন্তু আমি আমার বাবাই সোনার জন্য এখন ম্যাগি বানিয়ে দেবো।
মা আমার জন্য ম্যাগি করলো। আমি মাকে বলছিলাম বারবার করে যে মা একটু ম্যাগি করো ফ্রাই করে। আমি আমি বুঝতে পারছিলাম মায়ের কষ্ট হচ্ছিলো, কিন্তু তাও মা আমার জন্য ম্যাগি করে দিল। আমি খাওয়ার চেষ্টা করছিলাম, ম্যাগিটা খুব গরম ছিল, কিন্তু আমি চামচে করে খাওয়ার চেষ্টা করছিলাম, একদমই পাচ্ছিলাম না। ওই আমি তো পারি না, ওই জন্য হাত দিয়ে অল্প একটু খেয়ে দেখলাম। সত্যি কথা বলতে ম্যাগিটা কিন্তু হেভি হয়েছে।
আমি এখন বাবাই সোনাকে ব্যায়াম করাবো। অনেকটা দিন বাবাই সোনাকে আমি ব্যায়াম করিনি, যতদিন ও কৃষ্ণনগর ছিল ততদিন আর কি। কিন্তু ও নিজে নিজে কয়েকদিন ধরে কিন্তু ব্যায়াম করেছে, কিন্তু আজকে দেখলাম যখন ও হাঁটাচলা করছে ওর পাটা একটু অন্যরকমভাবে হাঁটছে। তো আমার মনে হলো এবার আমার ব্যায়াম করানো উচিত ওকে। তো দেখো আজকে সত্যি কথা বলতে আমার একদমই ইচ্ছা ছিল না ব্যায়াম করানোর, কিন্তু যাই হোক তবু ছেলের কথা ভেবে কিন্তু আমি এক্সারসাইজটা এখন করাচ্ছি। ওর পাগুলো অনেকটাই শক্ত হয়ে গেছে, যে কারণে ও যখন মাসির বাড়িতে ছিল ওর মাসিরাও কিন্তু ওকে ব্যায়াম করাতে পারতো না, কারণ এই ব্যায়ামগুলো করতে গেলে অনেকটাই শক্তি প্রয়োজন, সবাই কিন্তু এই ব্যায়ামগুলো করাতে পারবে না। ওর পাগুলো এত শক্ত হয়ে গেছে যে পাগুলো ধরে যখন আমি টানছি তখন আমারও ভীষণ কষ্ট হচ্ছে। তো যাই হোক এইভাবে করে ওকে এখন ব্যায়াম করাচ্ছি। আর দেখো বিছানাতে কত জামা কাপড়, আমার আর গোছানোর মতো আর শক্তি নেই, তোমরা তো জানোই জামা কাপড় কাচা আর গোছানো এটা যে আমার কি কষ্ট, আমার একদম ভালো লাগে না এই কাজটা করতে। তো এখন বাবুকে ব্যায়াম করিয়ে তারপরে আবার সব জামা কাপড় গোছাতে হবে, অনেকটাই কাজ বাকি আছে এখনও পর্যন্ত। তারপরে আবার রাতের রান্না, ওফ আর পাচ্ছি না সত্যি। মেয়েদের যে কত কাজ বাড়িতে সেটা বুঝতে পারছি এখন, বিয়ে হলে মেয়েদের কাজ, সে কাজ আর ফোরায় না। তো চলো এখন এখানেই ভিডিওটা শেষ করছি, আবার তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে দেখা হবে, নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা সবাই খুব ভালো থেকো আর সবাই খুব সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো তোমরা সবাই স্কিপ না করে কিন্তু পুরোটা দেখো। চলো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।